সব রকম প্রস্তুতি প্রায় শেষ, শুধু মাংসটা ম্যারিনেট করে দেবো ব্যাস, তারপর আমার ছুটি।
আর আকাশের চাঁদ। আমাদের একজন প্রিয় দর্শক বন্ধু আমাদেরকে কমেন্ট করেছেন, রিকোয়েস্ট ছিল আর বাবা রিকোয়েস্ট ছিল যত আবার একটু সলিড চিকেন দেখে দিই। হ্যাঁ।
বন্ধুরা, মা বাবা খাচ্ছে একদিকে, আর পাশেই কিন্তু আমিও বসে পড়ে খেতে শুরু করে দিয়েছি। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে এই পরিবারের সকল সদস্য এবং নবাগত সদস্য সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। সেই সঙ্গে সঙ্গে বলে রাখি, আজকে মাথায় শ্যাম্পু করেছিলাম, চুলটা খুব জট পাকিয়ে গেছে, তাই মায়ের কাছে ছানছিলাম, সেই সঙ্গে সঙ্গে ভিডিওটা শুরু করেছি। আর আজকে খুব সকাল সকাল দুজনে স্নানটা সেরে নিয়েছি। মা রোজ দিন অনেক সকাল সকাল করে নেয়, আমার একটু দেরি হয়, আমি রান্না বান্না করে বাসনপত্র মেজে একেবারে স্নান সেরে ফ্রি হয়ে থাকি। কিন্তু আজকে মা আর আমার দুজনেরই খুব আনন্দ, রান্নাঘর থেকে নাকি আমাদের ছুটি আছে, সেটা কিন্তু বিপ্লববাবু ঘোষণা করেছে। তো এই ছুটিটা আমাদের, কিন্তু বিপ্লববাবু রান্নাঘরে কি করবে সেটা জানতে হলে সম্পূর্ণ পর্বটি কোথাও স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। যারা এই পরিবারের পুরাতন দর্শক বন্ধু, তারা কিন্তু থাম্বনেল দেখে বুঝে গেছে যে আজকের কি হয়েছে ভিডিওতে। আর যারা নতুন দর্শক বন্ধু, তাদেরকে অনুরোধ করছি আপনারা একটু ভিডিও ঢুকে ভালোভাবে দেখুন, কোথাও কেটে কুটে না দিয়ে, তাহলেই বুঝতে পারবেন আমাদের আজ রান্নাঘরে কি হবে।
বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি উঠে যেতে হবে।
চলো, এই বৃষ্টি পড়লে আমার চুল যদি জট পাকিয়ে যায় গিট গিট পড়ে যাবে,
যাই তো কেটে দেবো পোড়াবো।
তুমি তেড়ে যাবে আগে লাঠি নিয়ে।
বার বারবার চুল জড়িয়ে যায়।
তাই তো বলছি, তুমি মুখে বলছো কিন্তু সত্যিকারে কাটতে গেলে তখন তুমি আগে লাঠি নিয়ে দাঁড়াবে। বাবা আর বিপ্লব বাবু গেছিল বাজারে, তো বাজারের ব্যাগটা মা খুলবে আর আমি এদিক চিঙাড়ি এনে দিয়েছি, এক এক করে আপনাদেরকে দেখাবো, আমি মা দেখবো আর চিঙাড়িতে রাখা হবে। শশা, টক দই এনেছে। আচ্ছা, এটাই কি আছে? বিরিয়ানি মশলা আর ঘি আছে, মিট মশলা, চিকেন মশলা, আর কি আছে দেখি মা?
বিরিয়ানি চাল মনে হয়।
হ্যাঁ, চালটা কিন্তু খুব সুন্দর সেন্ট বার হচ্ছে।
বেশ লম্বা লম্বা তো চালগুলো।
এগুলো কি চাল বলে বিপ্লব?
বাসমতি হতে পারে, দেরাদুন হতে পারে, বড় অবস্থায় আসে তো, নাম আমি শুনিনি।
আলু,
আর একটু
এটাই আছে আলু। আর এই যে বিরিয়ানি হবে বলে কথা, বড় সাইজের কিন্তু আলু এনেছে, সঙ্গে কাঁচা লঙ্কা, আদা, টমেটো, আর এটাতে আছে চিকেন।
কাঁচা লঙ্কা।
তো এই পর্যন্ত আমি বুঝতে পারলাম যে বিরিয়ানি হবে। এবার দইটা কি বিরিয়ানি লাগে কিনা আমার তো জানা নেই এখন।
দই বিরিয়ানিতে লাগে, কিন্তু একটুখানি আমি অন্যরকম কিছু বানাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনারাও দেখতে থাকুন আর আমিও দেখি দই দিয়ে কি করছে আজকে, আর মাও কিন্তু দেখবে সেই সঙ্গে।
চল।
একটা কথা বলবো, আমি আগে বাজার টাজারে যেতাম, তা বাজারে গিয়ে কী খাবে, আগে ওরা দুই ভাই বিরিয়ানি খাতো, আর আমার খাস খাস করে বলতাম একটু খেয়ে দেখো কিরম লাগে।
বলো।
তা আমি আবার বলতাম তোরা দুই ভাই বড় হয়ে বানাবি তখন খাবো।
তা তুই এর আগে কোনোদিন বিরিয়ানি খাওনি?
আজকে আমি বিরিয়ানি খাইনি, ওরা দুই ভাই খেত, আমি দাঁড়িয়ে থাকতাম, বলতাম বড় হয়ে বানাবি বাড়ি তখন খাবো। আজকে বিপ্লব বানাবে আর আমি প্রথম এই বিরিয়ানি খাবো।
আজকে কিন্তু মার এত বছর বয়সে মা প্রথমবার আজকে বিরিয়ানি খাবে, তাও আবার ছেলের হাতে।
বাবা তো আমার হাতের বিরিয়ানি খেয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ খেয়েছি, বিদ্যাপুর খেয়েছি।
আচ্ছা, এবং আমি এই সব কথার সঙ্গে একটু প্রসঙ্গ টেনে নিয়ে বলবো যে বিরিয়ানি খুবই জনপ্রিয় একটা খাবার হয়ে উঠেছে বর্তমানে, কিন্তু তবুও গ্রামে গঞ্জে একেবারে কোনায় কোনায় এখনও কিন্তু বিরিয়ানি সেভাবে জনপ্রিয়তা পায়নি। তার বিভিন্ন কারণ আছে। কেউ আতরের গন্ধ সহ্য করতে পারে না, কেউ চিকেনের সঙ্গে ঘি মেশানো আছে এই ব্যাপারটাকেই মেনে নিতে পারেন না। তো গ্রাম বাংলায় বিরিয়ানির জনপ্রিয়তা 100% একেবারেই বলা চলে না, বরং একটু ছুঁতে পারেনি বিরিয়ানি সবাইকে। তো আমিও দেখতে চাই যে আমার মাকে আমি খাবার বানিয়ে সেই মনটা ছুঁতে পারি কি না।
লাগতেছে, আমি প্রথম দেখতেছি এসব চাল
আমাদের বাজারে এখন পাওয়া যায় মা, অনেকেই বিরিয়ানি খায়, লোক এখন আধুনিক হয়ে গেছে।
খায়। তা তোরা দুই ভাই তো বাড়ি থাকতিস না, আমাদের আমি দেখিনি কোনো দিন, তোরা তো এই সবে আনলি বুঝলি।
আমি তাহলে চিকেন আর চালটা ধুয়ে নিয়ে আসি, তুমি এরটা দেখো পেঁয়াজ রসুন টসুনগুলো ছাড়াতে হবে, পারলে ছাড়াও, নাহলে আমি এসে করছি।
হ্যাঁ ঠিক আছে।
চলো। এই কয়েকদিন হচ্ছে বাবার বানানো নতুন রাস্তা দিয়ে এখন ঘাটে আসি। চুলটা গুটিয়ে নিলাম বুঝলে, এই রান্নার সময় চুল খোলা থাকলে বড্ড খাবারে চুল পাওয়া যায়, আর যত দোষ এই মেয়ে লোকেরই হবে।
হয় রে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে যেদিন সেদিন তুমি বাসবে ভালো আমায়। ও সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ, ও সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ।
বিপ্লব বাবুর গান শুনতে শুনতে কিন্তু আমার এদিকে যে দুটো জিনিস আমি নিয়ে এসেছিলাম পুকুরে ধোয়ার জন্য, ধোয়া কমপ্লিট হয়ে গেছে। বিপ্লব বাবুর ডিরেকশন অনুযায়ী চালটাতে একটু জল দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। এমনি রেগুলার যখন আমরা বাড়িতে যে সবজির সঙ্গে আলু ব্যবহার করি, সেটা কিন্তু আমরা একটু ছোট সাইজের আলুই ব্যবহার করি। আর আজকে বাবা আর বিপ্লববাবু বাজার থেকে দেখুন বিরিয়ানির জন্য বেশ বড় বড় সাইজের আলু নিয়ে এসছে।
বাবার সঙ্গে গেছে, বাবার পছন্দ মতোটাই তো সব নেছে।
আচ্ছা, আমার একটা জায়গায় খুব খারাপ লাগলো, তুমি এতবার বিরিয়ানি করেছো, হোটেলে যখন কাজ করতে তখন করেছো, দোকানে এত জায়গায় আমি গল্প শুনেছি, আমাদের ওই বাড়িতেও দুই একবার করেছো, তুমি এইখানটায় কোনোদিন করে একটু মাকে খাওয়ালে না?
না, সে তো খাওয়ানো হয়নি।
এ না, ওরা বাড়ি একবার করছিল, আমি খাইনি। ওই যে কি গোলাপ জল টল দেয় না, ওই গন্ধর ভয়ে আমি খাইনি।
হুম, তো তুই মাছ জিজ্ঞেস করনি?
হ্যাঁ, তাই আমি তো বুঝে উঠতে পারিনি।
আর ওই দেয় তা আমি তো জানি না, আর ও তো জানে না যে আমি ওই গোলাপ জল ওই দোকানে, ওই জন্য ওদের সঙ্গে খাতাম না। তারপর ও যখন বললাম তোরা ওই কি সেন্টেন্স দিচ্ছি, ও খালি কি হবে না আমি খাওয়া।
আচ্ছা ঠিক আছে, আজকের এমনভাবে বানাবো যেন।
আর কোনো যেন কোনো কিচ্ছু দেবে না।
আচ্ছা ঠিক আছে,
দেখি
তোমার পেঁয়াজ কোচা হয়ে গেলে, হ্যাঁ,
কাঁচা লঙ্কাগুলো দাও,
তোমার কোনো কাজে হাত দিতে হবে না, আমরা করে নিচ্ছি। তুমি রেস্ট করো, বসে বসে দেখো, ঠিক আছে?
কাঁচা লঙ্কা ছাড়িয়ে দে।
তা সে দাও।
হ্যাঁ ভালোই বোঝা হয়ে গেছে, ওই জন্য
এখন আমি উনানটা ধরিয়ে দিয়েছি। এই পাশের কড়াইতে আমি আলু সেদ্ধ করব, তার কারণে একটু হলুদ আর লবণ কতটা দেবো, এটা এই যে লবণটা দিয়ে দিলাম।
দাও একটু দাও না, হ্যাঁ দাও,
বিরিয়ানির জলটা গরম হতে লাগুক, ততক্ষণে আমি একটু সামান্য সাদা তেল, তুমি দেখবে কিন্তু মাপটা,
হ্যাঁ হ্যাঁ দাও, ব্যাস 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 ব্যাস, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, তারপর আমার যতটা লাগবে আমি দিয়ে দেবো ওখানে।
এই লবণটা। আচ্ছা, আর কি দেবো? তেজপাতা এই জলের মধ্যেই দিয়ে দেবো।
তেজপাতা দাও, হ্যাঁ হ্যাঁ একদম।
তেজপাতা দিলাম।
আর ওই ওই গোটা মশলাটা যেটা বাজার থেকে এনেছি ওটা দাও।
আর এটা, এই যেটা
না এইটা, হ্যাঁ হ্যাঁ এইটাই দেবে, কারেক্ট। দাও জলদি দাও, হ্যাঁ সবটাই দিয়ে দাও, দাও,
সবটাই দিয়ে দেবো, নাই হচ্ছে ওটা মনে হয় ওইভাবেই দিতে হয়। তুমি করো, আমি দেখি না তো কোনোদিন, তোমার হালা তো অন্য সময় ছেড়ে দিয়ে পালাই আমি।
ঠিক আছে। মা তো খুব সুন্দর করে সব কিছু কেটে কুটে দিয়েছে, thank you মা।
আচ্ছা,
এবার তুমি ফুল রেস্ট করো মা, ঠিক আছে? মা কষ্ট হয়ে গেছে।
আমার এদিকে বাটা মশলা কি কি লাগবে তোমার বলো, আমি তাহলে বেটে দেবো একবার।
হ্যাঁ সবার আগে আদাটা একটু বেটে দাও না, ধরো
শিলটা ঢেকে রাখা ছিল, তারপরেও আমি একটু ধুয়ে নিয়েছি। এবার শিলে এক এক করে বাটা মশলাগুলো করে নেব।
সবার প্রথমে তুমি আদাটাকে বেটে দাও।
আচ্ছা,
ব্যাস, থাক থাক থাক, একটু কম, হ্যাঁ দাও দেখি। তুলে দিয়েছি মা, তুমি আবার বসো ওখানে রেস্ট করো, তোমার আর কোথাও যেতে হবে না।
সব রকম প্রস্তুতি প্রায় শেষ, শুধু মাংসটা ম্যারিনেট করে দেবো, ব্যাস, তারপর আমার ছুটি। প্রথমে একটু আদা দিয়ে দেবো,
একটু কমিয়ে দাও, হুম দাও, এটা দাও।
এই হলুদ,
হলুদটা প্রয়োজন মতো দাও যেরকম লাগে, ব্যাস।
আর কিছু।
আর একটু টক দই দিতে হবে, টক দইটা কোথায় আছে? আর একটু দাও সামান্য, ব্যাস ব্যাস।
এবার যতগুলো উপকরণ আমি মাংসের মধ্যে দিলাম সবগুলোকে একসঙ্গে হাত দিয়ে একটু ভালো করে মেখে দেবো। হ্যাঁ, এটা যেন আবার কেউ কমেন্ট না করে বসবেন যে হাত ধুই না, আমি কিন্তু বালতিতে জল রেখেছি সাইডে, যাই কিছু দিচ্ছি আবার হাত ধুয়ে নিয়ে আবার আরেকটাতে হাত দিচ্ছি।
হ্যাঁ আমরা এত চারিদিকে লক্ষ্য নজর রেখে ভিডিও বানাই, তারপর কয়েকজন দর্শক বন্ধু ঠিক চলে আসবে, ঠিক দুই একটা ভুল ধরবে, ঠিক আছে। কিন্তু আমাদের হ্যাঁ হ্যাঁ, কিন্তু কয়েকজন দর্শক বন্ধু আমাদের এরকম আছে, আমরা লক্ষ্য করেছি, যারা আমাদের প্রত্যেকেরই ভিডিও দেখেন, আমাদের সব আত্মীয় স্বজনের ভিডিও দেখেন, কিন্তু কোনো রকম কথা একজনের কথা আরেকজনের কাছে জানতে চান না।
হয়ে যায় কাজের মাত্রা তো ভুল হয়ে।
এই বিষয়টা আমাদের খুব ভালো লাগে যে আমাদের পার্টিকুলার আমাদের বিষয়বস্তু নিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করেন, এটা আমাদের খুব ভালো লাগে। এবারে আননেসেসারি সব বিষয়ে তো আর উত্তর দেওয়া সম্ভব হয় না, না?
ঠিক আছে,
চলো, thank you.
এই যে আমার পাশের বালতিতে জল।
হ্যাঁ হ্যাঁ, হাত ধো তাড়াতাড়ি, দ্রুত দ্রুত, জল ফুটে গেছে, জল ফুটে গেছে সাথী।
হ্যাঁ, এবার কি করতে হবে?
হ্যাঁ, রাইস রাইস দাও, রাইস দাও। না রাইস না, দাঁড়াও একটা সেকেন্ড, তুমি ক্যামেরা ধরো। এত খাড়া মশলা, এটা খাড়া মশলা মুখে পড়লে ভালো লাগবে না, এটা তুলে দিই।
তুমি ছেংড়ে নিয়ে কি করছো?
সেন্ট তো জাবরানোর বেরিয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্য এতক্ষণ ধরে জলটাকে ফোটাচ্ছিলে। এই যে এবার কিন্তু আমাদের হেড শেফ লেগে পড়েছে। এতক্ষণ অ্যাসিস্ট্যান্ট শেফ কাজ বাজ করছিল। আমাদের বাড়িতে দুজন হচ্ছে হেড শেফ, মা আর মায়ের বড় ছেলে, আর ভাই, আমি, বাবা, আমরা হলাম অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা খুন্তি কোথায়?
খুনতে ওই যে বালতির মধ্যে, আর ওটা দিয়ে দেবে?
কড়াইটা দিয়ে দিচ্ছি সাথে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও। এই যে একটা পাত্রে আটা নিয়ে নিচ্ছি, মেখে দিতে হবে না ওই?
হ্যাঁ হ্যাঁ, একটু আঠা আঠা করে মেখে থাকবে, রুটির মতো না কিন্তু।
আচ্ছা,
হ্যাঁ, আঠা আঠা মানে জল দিয়ে যা এদিক ওদিক ঘেঁটে দিয়ে ছেড়ে দেবে, আঠা আঠা থাকবে, বুঝতে পেরেছো?
ও একটু নরম নরম থাকবে।
হ্যাঁ, নরমই থাকবে।
ওটাকে আলাদা করে রেখে দেবে?
এটাকে রেখে দেবো, গরম জলেও কিছুক্ষণ হতে থাকুক, ততক্ষণ আমি চিকেন কষিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কড়াই।
হ্যাঁ,
হ্যাঁ,
তাতে দ্রুত হবে,
আচ্ছা, এই যে আটা নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে মাখাতে লাগবো।
বুঝতে পারছো? দেখো মাখো মাখো, আর একটুখানি আটা লাগতে পারে মনে হচ্ছে, এটা একটু আটা মিশিয়ে দিয়ে দাও।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার কি সর্ষের তেল দিচ্ছ? সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল গরম হয়ে গেলে
তারপর চিকেন যাবে, চিকেন ভাজা হবে।
এই যে তেল গরম হয়ে গেছে, এবার একে একে চিকেনগুলো ভেজে নেওয়ার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এবার কি ওটা লাগাবে?
না না,
আচ্ছা, এই যে দেখুন আমাদের রাঁধুনি কি আজকে, রাঁধুনি না সরি রান্নি আজকে আমাদের,
কেউ বলে রাঁধুনি, কেউ বলে ঠাকুর, কেউ বলে পূজারি, কেউ বলে শেফ, কেউ বলে কুক,
আর ভাই বলে মহারাজ।
আর ভাই বলে মহারাজ। আমাদের অনিমেষ বলে মহারাজ, আমার দাদা মহারাজ। কিন্তু বিষয়টা এক।
বসে নিয়ে জানো।
হয়ে গেছে চিকেনটা?
চিকেন ভাজা হবে 90%, একটু কাঁচা থাকবে, আবার একটু এর রোগান বের করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আর তোমার অ্যাবসেন্সে তুমি একটু ওইদিকে গেছিলে, আমি চিকেন একটু রসুন অ্যাড করেছি, গোটা রসুন, যেটা তুমি ছিলে না বলে হয়তো ক্যামেরা ধরতে পারো নি, দর্শক বন্ধুদেরকেও একটু আমি জানিয়ে দিলাম।
ও হ্যাঁ।
মেনলি এই কষাইতে আদা আর রসুন কিন্তু মাস্ট, আদা রসুন লবণ আর হলুদ মাস্ট।
আর কিছু দাও দাও না দাও, এগুলো দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এবারে এক একজনের প্রয়োজন অনুযায়ী এক এক রকমের ফ্লেভার অ্যাড করে, তো আমি এইগুলো দিয়েই করি।
হুম,
মেনলি চিকেনটা এরকম দেখতে হবে, ঠিক আছে?
এই যেমন এই ভাজা ভাজা হয়েছে, হালকা লালচে।
হুম, হালকা হালকা লাগছে। এটা হচ্ছে চিকেন ভাজা তেল,
উঁচু কর, কড়া উঁচু কর, নাই তলা গা হয়ে গেছে উঁচু কর।
না লাগবে না, যেটা হচ্ছে ঘিয়ের পরিপূরক হিসাবে কাজ করবে। আমরা এই তেলটা ইউজ করলে ঘি কম দিলেও সমস্যা নেই। এবারে হবে আমার মেন মশলা কষাই।
আবার যে উনানে দিলে ভাতটা।
হ্যাঁ, ওই রকম পদ্ধতিতে আমি করছি, বুঝলে?
ও
একবার তুলে নিচ্ছি, কিছুক্ষণ পরে আবার দিয়ে দিচ্ছি। সব আমি একসঙ্গে দেবো, কোনো আগে পরে না, বুঝতে পেরেছেন?
মা একটা শসা কি আলু ভাজার মতো ছোট ছোট করে কাটবে, আর একটা শসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা শসা ওই স্যালাডের মতো কাটবে, আর ওটার পরে একটা পেঁয়াজ এরকম ওই নুন মতো করে কেটে দেবে আলু ভাজার মতো।
আচ্ছা আচ্ছা, তোমার কি ওই মশলাটা হয়েছে?
আর একটু বাকি আছে। এটা কিন্তু কাঠের জালের পদ্ধতি, গ্যাসে হলে তার পদ্ধতি আলাদা, কাঠের জালে হলে তার পদ্ধতি আলাদা। ফাইনালি ভাতটা হয়ে গেল, মানে রাইসটা, বিরিয়ানি রাইস।
এবারে মা কিন্তু একটা পেঁয়াজ কুচিয়ে ওই শসার মধ্যেই দিয়ে দেবে না?
হুম, এক পাশে রাখি আর এটা করছো, এটা স্যালাডের মতন কেটে তুই
না ওইটা রেখে দিতে বললো। কাটো।
কিনা খেয়ে দিই।
মা কিন্তু টেস্ট করছে যে শসা কেনা শসা তো তেতো কিনা, মা দেখছে তেতো।
এটা তেতো।
এই যে দেখুন মা কিন্তু খুব সুন্দর করে কেটে দিয়েছে স্যালাডের মতো।
কষাই করার জন্য এটা তো হয়েই গেছে।
মশলাটা ভেজে নিলে বা জল দিয়ে দিলে,
হ্যাঁ, জল দিয়ে দিলাম। লবণ ছাড়া সব রকমের মশলা একটু একটু করে পড়বে। আচ্ছা, হলুদের পরিমাণটা দেখো তো, ঠিক আছে?
আর দিও না।
এবারে যাবে বাটা মশলা, একটুখানি রেখে দিলাম, পরে ঝোলে দেবো। তাই আদা মশলা কষাই হয়ে গেছে। এবার এটাকে গ্রেভি বানানোর জন্য জল দিয়ে দেবো। এবারে দেবো একটু চিকেন মশলা সামান্য, আর একটু মিট মশলা।
মিট মশলা।
গ্রেভি কিন্তু হয়ে গেল। এবার এটা দিচ্ছি আমি লোকাল ঘি, আর এটা খুব কম পরিমাণে দেবো আর একবারই দেবো, লাস্টে কিন্তু আর আমি দেবোই না, সামান্য। প্রথমে একটু চিকেনের ঝোল দিয়ে দেবো যেন পাতাটা পুড়ে না যায়, আর এই পদ্ধতিটা হচ্ছে যেন রাইসটাকে না পুড়িয়ে দেয়।
কষ্ট হচ্ছে না গরমে?
একটু কষ্ট হচ্ছে, অনেকদিন রান্না ঘরে আসি না, তোমরাই করো প্রত্যেকদিন। অ্যাকচুয়ালি যারাই রান্না করে প্রতিদিন তারা সবাই খুব কষ্ট করেই রান্নাবান্না করেন। এখন ক্যামেরায় আমাকে যারা যারা দেখতে পাচ্ছেন মনে করছে বিপ্লব কত ভালো রাঁধুনি, কিন্তু আমার মনে হয় রাঁধুনি আমি নয়, রাঁধুনি তারাই যাদের হাতে রান্না খেয়ে অফিস যাত্রীরা সময় মতো অফিসে যেতে পারেন, শিশুরা সময় মতো স্কুলে যেতে পারেন যারা ছাত্র বা পৌঢ়, যাদেরকে ওষুধ খাওয়ার দরকার আছে সময় মতো রান্না খাবার খেয়ে ওষুধ খেতে পারেন, তারাই একমাত্র রাঁধুনি। আমি তো সামান্য নিতে চাও না, না নিতে চাও না।
এবার একটু আদার জল এটা আমি দিয়ে দেবো উপর থেকে, কাঁচা আদার জল। আপনারাও এটা একবার ট্রাই করবেন, দেখবেন যে কত সুস্বাদু হয়, ঠিক আছে। আর এবার দিয়ে দেবো চিকেনের সেই রোগানটা, এটা হচ্ছে ঘিয়ের পরিপূরক, কিন্তু চিকেনের অ্যাকচুয়ালি ফ্লেভার এর মধ্যে। খুব সুন্দর হয়েছে সাথী, কে বানিয়েছে, মা না তুমি?
আমি বানিয়েছি।
Good, very good girl. আমাদের একজন প্রিয় দর্শক বন্ধু আমাদেরকে কমেন্ট করেছেন আলুর দম আর ফ্রাইড রাইস খাওয়ার জন্য, মানে দেখানোর জন্য। তো আমরা আপনাদের সকলের উদ্দেশ্যে একটাই কথা জানাতে চাই যে আমরা গ্রাম অঞ্চলে থাকি, এখানে লোকাল মার্কেটে র মেটেরিয়াল অনেক কিছুই পাওয়া যায় না। একমাত্র শীতকালে ছাড়া আমরা বিভিন্ন রকম ভ্যারাইটি খাবার দাবার দেখাতে পারবো না, শীতকালে দেখাতে পারবো, বাকি ওই গ্রাম বাংলার ঝাল ঝাল লাল লাল খাবারই দেখাতে হবে। বাকি ভ্যারাইটি যে খাবারগুলো, যেমন আপনি ফ্রাইড রাইস বলেছেন, এখানে আমি গাজর পাবো না, ক্যাপসিকাম পাবো না, বিনস পাবো না, ঠিক আছে, এগুলো তো সব স্টোর আনসিজনের, এই সময় আমি পাবো না, সুতরাং আমি কি করে দেখাবো বলুন? আচ্ছা
যাই হোক, তবে আলুর দমটা একদিন করব।
হ্যাঁ, আলুর দমটা আমরা করবোই করবো।
হ্যাঁ,
চলো, thank you. এবারে এতক্ষণে যা খাটাখাটনি হলো সেটার ফাইনাল রেজাল্ট কিন্তু এবারে। চলো সাথী, তুলে দিলাম কিন্তু। হ্যাঁ
দিয়ে তুমি স্নানটা সেরে নাও।
হ্যাঁ, স্নান সারবো। প্রিয় দর্শক বন্ধু, বিরিয়ানি এই মুহূর্তে দম পড়ছে, মানে দম দেওয়া হচ্ছে, আঁচের উপরে বসানো আছে। আর আমি এখন বানাবো রায়তা। আপনারা একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করতে পেরেছেন, আমি কিন্তু বিরিয়ানিতে আতর, গোলাপ জল, কেওড়া জল এসব কিছু ব্যবহার করিনি, কারণ এটা মায়ের রিকোয়েস্ট ছিল আর বাবার রিকোয়েস্ট ছিল যতটা কম মশলাদার খাবার বানানো যায়, তো সেইভাবেই বানিয়েছি। আর এখন আমি একটু রায়তা বানাবো, আর আপনাদেরকে জানাবো যে আপনারাও যখন ঘরে বাড়িতে বিরিয়ানি বানাবেন চেষ্টা করবেন একটু কম মশলাযুক্ত খাবার বানাতে। তো চলুন এখন রায়তাটা বানাই। তো মা খুব সুন্দর করে শসা কুচিয়েছে, অল্প একটু পেঁয়াজ আছে, পেঁয়াজ আরও একটু দিলে ভালো হতো, কোনো অসুবিধা নেই।
আর তুমি স্নান করতে গেছো তখন কেটে দিয়েছে।
তো এটার মধ্যে আমি দেবো দই, তুলনায় শসা মানে পুরোটা দিয়ে দিয়েছো না? আচ্ছা, সেটা হচ্ছে সাথী বা হ্যাঁ আচ্ছা গুঁড়ো, ওই বেটে গুঁড়ো করেছো তো তাই আমি গুঁড়ো।
এটা বাটা না গুঁড়ো। আরে অত তাড়াহুড়ো করতে না, একটু লেট হয়ে গেছে।
আর আমাদের মিক্স নেই তো, আমরা সবটা বলি
হুম,
মা মিক্স না।
আচ্ছা মিক্সার, মিক্সার মা বলে কি বলে মনিটাইজার।
মিক্সার।
তাহলে আচ্ছা লবণ দিলাম একটু, ব্ল্যাক সল্ট এটা, ঠিক আছে। একটু সামান্য জল দেবো,
আর শিল বাটি না,
এটাই কাঁচা লঙ্কাও অনেকে ইউজ করে, মা তো দেখছি দেয়নি, আমিও আর এখন বেশি, হ্যাঁ আমি বলেনি তাই।
তুমি বলনি তো, মা তো জানেই না বিষয়টা।
আচ্ছা
আমি কুচিয়ে দেবো ঝটপট।
না, একদম দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, যা যেখানে আছে সেখানে থাকবে। এটা কিন্তু একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করা যেতেই পারে। চল হয়ে যাবে। সাব্বাস, দারুণ হয়েছে। এটা মার, এটা বাবার।
একটু টক জল না আমার অল্প করে
হ্যাঁ তোমাকে অল্প করেই দিয়েছি মা। না এটাকে সরো, হয়ে গেছে।
এই ভাব হাতে লাগে।
দাও দেখি, এটা প্লেট প্লেট দাও, বাবারটা আগে দিই।
বাবারটা আগে দাও, বুঝলে?
হ্যাঁ
আগে বাবারটা দাও।
দেবো, বাবার একটু সলিড চিকেন দেখে দিই। হ্যাঁ আর একটু দম পড়তো।
বলো, আজকে
অল্প অল্প দেবে।
হ্যাঁ
নিজে হাতে বিরিয়ানি বানিয়ে মাকে ফার্স্ট টাইম খাওয়াবে, কেমন লাগছে তোমার?
আমার খুবই ভালো লাগছে এবং আমি খুব লজ্জিত এই ব্যাপারটা নিয়ে যে আমি মানে আমার মনে ছিল না যে মা কখনো বিরিয়ানি খায়নি, মানে কোনো অবস্থাতে বাড়িতে খুব বেশি থাকা হতো না। মা হাত বাড়াও।
আর আজকে আমাদের বাড়ি একটা নতুন জিনিস হচ্ছে, প্রতিদিন খাওয়ার সময় মা সবাইকে বেড়ে দেয়, আজকে মায়ের ছেলে সবাইকে কিন্তু রেডি করে করে দিচ্ছে।
ও তোমাকে আরও এক পিস দিয়ে দিচ্ছি, হ্যাঁ তারপর আবার লাগলে আবার দেবো ওখানে। হ্যাঁ ফ্যান ছেড়ে দিচ্ছি। বাবা শসা দিই, তাহলে তুমি রায়তা খাও।
না,
হ্যাঁ না ঠিক আছে, মানে আমি বানিয়ে আমি এই জন্য খেলাম যে আমার, হ্যাঁ আমি বানানোর পরে অ্যাকচুয়ালি কি যেটা আমি বানাতে চাইছি সেটা হচ্ছে।
সে জিনিস কিনে
হ্যাঁ ভালো লাগবে, দেখো মা খেয়ে।
ভালো হয়েছে বিরিয়ানি।
না তোমরা বসে পড়ো। বসেছি কীভাবে বসে।
রাইস লাগবে না। আচ্ছা দি, তুমি বসো, তুমি বসো।
বন্ধুরা, মা বাবা খাচ্ছে একদিকে, আর পাশেই কিন্তু আমিও বসে পড়ে খেতে শুরু করে দিয়েছি।
খাওয়া শুরু করো, বেলা অনেক হয়ে গেছে।
সুপার। তুমি একটু খাও।
না তুমি খাও সাথী, আমি তো মার মধ্যে খেলাম তো।
হ্যাঁ না,
হুম, হ্যাঁ ঠিকঠাকই আছে।
চলো তুমি বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। অনেকদিন পর বিরিয়ানি খাচ্ছি, সেই সঙ্গে সঙ্গে আজকের নিজেরা খেয়ে যতটা খুশি তার থেকে দ্বিগুণ খুশি হচ্ছে মাকে বিরিয়ানি খাওয়াতে পেরে। মা নাকি প্রথমবার খাচ্ছে, তো সেই খাচ্ছি সবাই মিলে। বাবাও আজকে আমাদের সঙ্গে আছে, একসঙ্গে খেতে বসছি। শুধু বিপ্লববাবু যেহেতু ক্যামেরা ধরে আছে একটু পরেই বসবে। আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর এতক্ষণ ধরে যে সকল বয়োজ্যেষ্ঠরা আমার এই ভিডিওটি দেখছিলেন তাদের অনেক অনেক প্রণাম। আমার সমবয়সীদেরকে ভালোবাসা, ছোটদেরকে স্নেহ আর আদর। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা পর্বে।